যেহেতু প্রায় প্রতিদিনই বাংলাদেশে স্বর্ণের মূল্য ওঠানামা করে, তাই বন্ধুরা আপনাদের অনুরোধ করব, সোনার মূল্য কিন্তু প্রতিদিন বাড়তে বা কমতে পারে। তাই বন্ধুরা আপনারা প্রতিদিন বর্তমান বাজারের মূল্য কত যাচ্ছে সে অনুযায়ী আপনারা যাচাই বাছাই করে জুয়েলার্স বানাইতে দিবেন। তবে আমিও আপনাদেরকে চেষ্টা করি অলওয়েজ প্রতিদিনই হচ্ছে প্রায় আপডেট দেওয়ার, তো আজও ব্যতিক্রম না, আজ আমি আপনাদের জানিয়ে দেবো বর্তমান স্বর্ণের ভরি কত চলছে। তো আজ আমি আপনাদের রিকোয়েস্টে কতগুলো হচ্ছে ব্রেসলেট নিয়ে এসেছি, তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো ফার্স্টে এইটা দেখুন, অনলি পাঁচ আনার মধ্যে আছে। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, যারাই কিনা পাঁচ আনার মধ্যে ব্রেসলেট খুঁজতেছেন বা বানিয়ে নিতে চান, তো এই ডিজাইনটা একদম মিস করা যাবে না। তো গাইস এটা ওজন হচ্ছে অনলি ছয় আনার মধ্যে আছে। এরপর এই ব্রেসলেট দেখুন, অনলি চার আনার মধ্যে মেক করতে পারবেন। এত সুন্দর চমৎকার একটা নতুন ব্রেসলেট, চাইলে কিন্তু এটা মেক করে নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে একুশ কাঠে সাড়ে আঠাশ হাজার পড়ছে। এটাও দেখুন জাস্ট চার আনার মধ্যে মেক করতে পারবেন। এরপর সুন্দর আরো কতগুলো ব্রেসলেট দেখাবো, এগুলো হচ্ছে অনলি তিন থেকে চার আনার মধ্যে মেক করতে পারবেন। তিন আনা প্রাইস পড়ছে আপনার বাইশ সাড়ে একুশ হাজার সামথিং একুশ ক্যারেটের, আর চার আনা প্রাইসও পড়ছে আপনার সাড়ে আঠাশ হাজার সামথিং। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলো ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। এগুলো দেখুন একদমই ইন্ডিয়ান ইউনিক চেন, এটা কিন্তু ইতালিয়ান কতগুলো চেন, খুবই সুন্দর লাগছে। অনেকেই আছে যারাই কিনা হচ্ছে ইতালিয়ান চেন দেখতে চেয়েছেন, তো তারা এটাও নিয়ে নিতে পারেন। এরপর সুন্দর আরো কতগুলো ইতালিয়ান হচ্ছে সিলভার কালেকশন দেখাবো আপনাদেরকে। এই ব্রেসলেটগুলো আপনাদের হাতে পরলে একদমই কিন্তু ইউনিক লাগবে। বর্তমানে কিন্তু স্বর্ণের ভরি বেশি হওয়াতে এগুলো প্রত্যেকে নিচ্ছে এবং ভেরি অ্যাট্রাকটিভ this design. আপনারা চাইলে কিন্তু এই ব্রেসলেটগুলো অনায়াসে মেক করতে পারবেন। যে কোনো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের এত সুন্দর ডিজাইন কিন্তু মেক করে দিবে। দেখুন খুবই ভালো লাগছে। এরপর এই ডিজাইনটা দেখুন, টিকটকে একদমই ভাইরাল কিন্তু এগুলো ব্রেসলেটগুলো, চাইলে কিন্তু আপনারা এইটাও নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগছে। একদমই লাইট ওয়েটের মধ্যে আছে, আপনার ঘড়ি, ওয়াচ এই ধরনের হিসেবে মেক করতে পারেন। আপনারা জাস্ট ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, খুবই ভালো লাগছে কিন্তু গাইস, একদমই মিস করা যাবে না। যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিবেন। এটাও একদম ইতালিয়ান একটা নতুন ব্রেসলেট, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে, অনেকের রিকোয়েস্টে আমি নিয়ে আসার ট্রাই করেছি, অনেকেই দেখতে চেয়েছেন, অনেকে আপু ভাইয়ারা দেখতে চেয়েছেন এবং তা আপনাদেরকে লাভারদেরকে কিন্তু গিফট পারপাসে নিতে পারেন। আপনারা যারা কিনা মনস্থির করছেন আপনাদের ওয়াইফ বা লাভার যে কাউকে কিন্তু গিফট পারপাসে এই ব্রেসলেটগুলো, ইতালিয়ান ব্রেসলেটগুলো অবশ্যই নিয়ে গিফট করতে পারেন, তারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে গাইস। তো এটা একটা সুন্দর ডিজাইন, চাইলে কিন্তু এটা নিতে পারেন। এরপর হচ্ছে পাঁচ আনার মধ্যে আরেকটা ব্রেসলেট দেখাবো, এটা একটা গোল্ডের, খুবই ভালো লাগছে কিন্তু গাইস। পাঁচ আনা প্রাইস পড়ছে সাড়ে পঁয়ত্রিশ হাজার সামথিং। এটা কিন্তু আপনাদের পরলে গাইস এত ভালো লাগবে।